আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেলোয়াম এবং সুপারম, দুইটা একসাথে নেওয়ার কারণ হচ্ছে আপনাদেরকে পার্থক্য বোঝানো। এই যে দেখেন, এটা হচ্ছে সুপার ওয়ার্মের লার্ভা, এই যে এত বড়টা এটা হচ্ছে সুপার ওয়ার্মের লার্ভা এবং এগুলো হচ্ছে মেলোয়ামের লার্ভা। এখন অনেকেই ভাবতেছেন যে পোকা হাতাইতেছি, এটা কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে স্বীকৃতিপ্রাপ্ত হিউম্যান ফুড হিসাবে বাহিরের দেশে কিন্তু এগুলা মানুষে খায়, আর আমরা বাংলাদেশে পশু পাখির পুষ্টির চাহিদা পূরণের জন্য, প্রোটিনের ঘাটতি পূরণের জন্য কিন্তু এই পোকাগুলা খাবার হিসাবে দেই। আর আজকের ভিডিওটা সিম্পল একটা ধারণা, এই দেখা দুইটা বক্স আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। এই যে এই বক্সের ছিদ্রগুলো কিন্তু দেখা যায় না বড় বড়, আর এই বক্সের ছিদ্রগুলো কিন্তু ছোট ছোট। আপনারা অনেকে যারা হাঁস মুরগি চাষ করতেছেন অথবা ভবিষ্যতে করবেন, তারা কিন্তু এই ধরনের লার্ভা সংগ্রহ করতে চান। তারা সংগ্রহ করতে চান দূর থেকে, অনেকেই হয়তো আসতে পারেন না, কুরিয়ারে সংগ্রহ করেন। দেখা যাচ্ছে এরকম বড় ছিদ্রওয়ালা বক্সে যদি আপনি মেলোয়াম সংগ্রহ করেন, তখন কিন্তু যাইতে যাইতে মেলোয়ামগুলো কিন্তু এই ছিদ্র দিয়ে চলে যায়। আমার এরকম শুরুতে হয়েছে বিধায় আমি সতর্কতার জন্য ভিডিওটা করা। আমি অনেকের কাছে পাঠাইছি, বলতেছে যে ভাই পোকা তো কম, কি জন্য কম, এই ছিদ্রটা চলে গেছে। পরে এটা ধরা পড়ার পর এখন এরকম ছোট ছিদ্র, এই জিনিসটাই যে যেখান থেকে এগুলো সংগ্রহ করেন আপনারা চেষ্টা করবেন যদি মেলোয়াম সংগ্রহ করেন, অনেকেই এই খামারি বুঝবে না, আপনারা বলবেন যে এরকম ছোট ছিদ্রওয়ালা বক্সের ভিতরে দেওয়ার জন্য।